Amar Digital Pathshala র প্রিয় বন্ধুদের সকলকে জানাই একটি সমৃদ্ধ সকালের শুভেচ্ছা, সেই সঙ্গে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের কারেন্ট অ্যাফেয়ার্স। আজ আজ তেরোই সেপ্টেম্বর, তেরোই সেপ্টেম্বরের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেখে নেব। শুরু করব মহান স্বাধীনতা সংগ্রামী যতীন দাস। যতীন দাসকে দিয়েই শুরু করব। আমরা আজ যে স্বাধীন ভারতবর্ষে বসবাস করছি, শুধুমাত্র সম্ভব হয়েছে সেই সমস্ত বিপ্লবীদের রক্তের বিনিময়ে, তাদের প্রাণের বিনিময়ে, যারা প্রাণের বিনিময়ে আমাদের দেশকে স্বাধীন করেছেন। তেমনই যিনি দেশের জন্য নিজেকে ত্যাগ করেছেন, নিজের প্রাণ ত্যাগ করেছেন, শুধুমাত্র না খেয়ে অনাহারে তেষট্টি দিন, তিনি আর কেউ নন, তিনি যতীন্দ্রনাথ দাস, বিপ্লবী যতীন দাস। তাকে অনেক অনেক শ্রদ্ধা তাঁর প্রতি। জন্মগ্রহণ করেছিলেন উনিশশো চার সালে কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন যতীন দাস এবং উনিশশো উনত্রিশ সালে লাহোরে তেরোই সেপ্টেম্বর আজকের এই দিনে তিনি মারা যান, অনশনে মারা যান যতীন দাস। ইতিহাসে কিছু নাম থাকে যেগুলো কেবল শুধুমাত্র উচ্চারিত হয় না, এগুলো অনুভবও হয়। আমরা আজ আমরা যতীন দাস, যতীন দাসের চব্বিশ বছর বয়সের তরুণ একজন, যিনি নিজের প্রাণ দিয়ে স্বাধীনতার মানে আমাদের শিখিয়েছিলেন। উনিশশো চার সালের সাতাশে অক্টোবর কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন যতীন দাস। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অন্যরকম। দেশের দুঃখ, মানুষের কষ্ট তার হৃদয়ে গভীর ছাপ ফেলেছিল। মাত্র সতেরো বছর বয়সে অসহযোগ আন্দোলনে যোগ দিয়েছিলেন বিপ্লবী যতীন্দ্রনাথ দাস এবং তার পরপরই তিনি প্রথমবার কারাবাস করেন এবং স্বাধীনতার জন্য লড়াই তার জীবনের একমাত্র লক্ষ্য হয়ে দাঁড়ায়। যতীন দাস শুধু স্বপ্নই দেখেননি, তিনি সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে লড়াই করেছেন। তিনি যোগ দেন হিন্দুস্থান সোশ্যালিস্ট হিন্দুস্থান সোশ্যালিস্ট রিপাবলিক অ্যাসোসিয়েশনে তিনি যোগদান করেছিলেন এবং ভগৎ সিং, সুখদেব, রাজগুরু এদের সাথেই তিনি একই লাইনে, একই সারিতে তিনি দাঁড়িয়েছিলেন। ব্রিটিশ শাসনের শৃঙ্খল থেকে মুক্ত করার জন্য নিজের দেশ ও মাতৃকাকে, ভারতবর্ষকে তিনি স্বাধীন করার জন্য তিনি কিন্তু এই সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন। উনিশশো উনত্রিশ সালে লাহোর ষড়যন্ত্র মামলায় তিনি বন্দী হন যতীন দাস এবং জেলে রাজনৈতিক বন্দীদের প্রতি যে অমানবিক অত্যাচার শুরু করেছিল ব্রিটিশ সরকার, ঠিক তারই প্রতিবাদে তিনি শুরু করেন এক ঐতিহাসিক অনশন আন্দোলন, যেখানে তিনি তিনি দিনের পর দিন না খেতে খেতে তিনি প্রাণ ত্যাগ করেছিলেন। তেষট্টি দিন অনশনের পর তেরোই সেপ্টেম্বর উনিশশো উনতিরিশ সালে মাত্র চব্বিশ বছর বয়সে তিনি প্রাণ ত্যাগ করেছিলেন। তার এই আত্মত্যাগ সারা ভারতবর্ষকে কাঁপিয়ে দিয়েছিল। লাহোর থেকে কলকাতা রাজ্য জুড়ে মানুষের চোখের জল, কণ্ঠের ধ্বনি, যতীন দাস অমর রহে। যতীন দাসের মৃত্যুর পর কিন্তু বিপ্লবীরা নয়, সর্বস্তরের মানুষের প্রতি সর্বস্তরের মানুষেরা তাকে শ্রদ্ধা জানিয়েছিল। গান্ধীজি থেকে নেতাজি সকলেই স্বীকার করেছিলেন যে তার আত্মত্যাগের মহিমা। ভগৎ সিং বলেছিলেন যে যতীন দাসের মৃত্যু বৃথা যাবে না, এবং সত্যিই তাই হয়েছে। তার আত্মবলিদান স্বাধীনতার আগুনকে আরও তীব্র করে তুলেছিল। আরও একবার শ্রদ্ধা জানাই বিপ্লবী যতীন দাসকে। শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। আজকের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সে একেবারে টপ স্টোরিজ আছে সমুদ্র প্রদক্ষিণ, নারী ত্রিবাহিনী অর্থাৎ এয়ার, মিলিটারি অ্যান্ড নেভি, এই তিন বাহিনী প্রদক্ষিণ করবে প্রদক্ষিণ করবে এবং সেটা নিয়েই খবর বিস্তারিত আমরা দেখে নেব। শুরু হচ্ছে এই প্রদক্ষিণ, বিশ্ব প্রদক্ষিণ, বিশ্ব পরিক্রমা গেটওয়ে অফ ইন্ডিয়া থেকে। এনপিসিআই ইউপিআই নতুন লেনদেন সীমা নির্ধারণ করলো পনেরোই সেপ্টেম্বর থেকে। জ্ঞান ভারতম মিশন পোর্টাল, পাণ্ডুলিপি সংরক্ষণ এবং ডিজিটাইজেশন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল উদ্বোধন করলেন। জাতিসংঘে ভারত ভোট দিয়েছে ফিলিস্তিন প্রশ্নে, ফিলিস্তিন ইসরায়েল যে যুদ্ধ সেই প্রশ্নে নিউ ইয়র্ক ডিক্লারেশনের পক্ষে ভোট ভারতবর্ষ দিয়েছে। FIDE grand grand Swiss Gukesh বনাম দিব্যা দেশমুখ রাউন্ড এইট সমরকন্দে শেষ হয়েছে। আমরা এবার বিস্তারিত জেনে নিই। নেপালের অন্তর্বর্তীকালীন সরকার, নেপাল নিয়ে খবর। নেপালের খবর কিন্তু তোমরা দেখেই আসছো ক্রমাগত, প্রতিদিন নতুন নতুন যে সমস্ত ডেভেলপমেন্ট হবে সেই ডেভেলপমেন্ট অনুযায়ী তোমরা কিন্তু খবর জানতে পারবে। নেপালের অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, ভারত স্বাগত জানিয়েছে এবং নেতারের নেপালের যে অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী মাননীয় সুশীলা কার্কি, তাকে তিনি সাবেক প্রধান বিচারপতি আগে ছিলেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে যে এই পদক্ষেপে নেপালের শান্তি ও স্থিতিশীলতা আনতে সহায়ক হবে। স্ট্যাটিক জিকে, নেপালের রাজধানী কাঠমান্ডু, রাষ্ট্রপতি রামচন্দ্র পাউডেল, অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী সুশীলা কার্কি, খুব খুব ইম্পর্টেন্ট। নেতারের নেপালের প্রথম মহিলা প্রধান বিচারপতি ছিলেন দু হাজার ষোলো সালে। নেপালি মুদ্রা নেপালি রুপি। নেপালের সংবিধান দু হাজার পনেরো সালে গৃহীত হয়েছিল।
ভারত নেপাল সম্পর্ক উনিশশো পঞ্চাশ সালে India Nepal Treaty of Peace and Friendship অনুযায়ী উন্মুক্ত সীমান্ত, without passport without passport and visa নেপালে নেপালের নেপালে যাতায়াত করা যায়। সাংস্কৃতিক মিল, হিন্দু বৌদ্ধ ঐতিহ্যের গভীর প্রভাব আছে। ভারত নেপালের অন্যতম বৃহৎ বাণিজ্যিক অংশীদার। সুশীলা কার্কি সুশীলা কার্কি প্রথম মহিলা যিনি নেপালের অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্ব দিচ্ছেন, এটা মনে রাখতে হবে। এইরকমই গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স পেতে এবং পরীক্ষার জন্য, এক্সক্লুসিভলি পরীক্ষার জন্য মূলত পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি এর প্রস্তুতির জন্য অর্জন ব্যাচ, অর্জন প্রথম ব্যাচ শুরু হয়েছে। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, প্রতিদিন ক্লাস, মক টেস্ট, গুরুত্বপূর্ণ নোটস, প্রশ্নোত্তর ইত্যাদি নিয়ে আমিও আছি অর্জন ব্যাচে। অর্জন ব্যাচে তোমরা খুব যৎসামান্য অ্যাডমিশন ফিস দিয়ে তোমরা ভর্তি হতে পারবে। ভর্তি হওয়ার জন্য যোগাযোগ করো এই নম্বরে অথবা তোমরা হোয়াটসঅ্যাপ করো। চলো দেখি পরের অংশে পরের অংশে N P C I N P C I National Payment Corporation of India, তারা বাড়ালো ইউপিআই ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেসের যে লেনদেনের সীমা সেটা কিন্তু তারা বাড়ালো। এটা কার্যকর হচ্ছে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে। Person to merchant P to M লেনদেন, এটা দৈনিক সর্বোচ্চ সীমা বাড়ানো হয়েছে দশ লক্ষ টাকা পর্যন্ত এবং person to person P to P P to P দৈনিক সর্বোচ্চ এক লক্ষ টাকা আগের মতোই আছে। পি টু এম দশ লক্ষ টাকা এবং P to P person to person দৈনিক এক লক্ষ টাকা আগের মতোই আছে। নেক্সট স্ট্যাটিক জিকে, এনপিসিআই প্রতিষ্ঠা হয় দু হাজার আট সালে। এনপিসিআই এর মালিকানা আরবিআই এবং দশটি বড় ব্যাংকের যৌথ উদ্যোগ। ইউপিআই চালু হয় দু হাজার ষোলো সালে। ইউপিআই এর পূর্ণরূপ Unified Payment Interface. Unified Payment Interface হচ্ছে ইউপিআই এর পুরো রূপ। ইউপিআই ডে প্রতি বছর দোসরা এপ্রিল পালিত হয়। ভারতের সবচেয়ে বড় ডিজিটাল পেমেন্ট প্ল্যাটফর্ম ইউপিআই মাসে গড়ে এক হাজার এক হাজার কোটিরও বেশি লেনদেন করে থাকে। ইউপিআই নিয়ে এরপরে আমরা আসি ফিলিস্তিন। ফিলিস্তিন প্রশ্নে জাতিসংঘের ভারতের ভোট সমর্থন। প্রধান ঘটনা, জাতিসংঘ সাধারণ পরিষদ General Assembly New York Declaration on Peaceful Statement on the Question of Palestine and Implementation of Two State Solution. Two State Solution শীর্ষকের যে প্রস্তাব গৃহীত হয়েছে, উদ্যোক্তা দেশ ফ্রান্স এবং এই পক্ষে ভোট দিয়েছে ভারতবর্ষ। পক্ষে মোট ভোট দিয়েছে একশো বিয়াল্লিশটি দেশ, তার মধ্যে ভারত রয়েছে এবং বিপক্ষে যে সমস্ত দেশগুলো ভোট দিয়েছে যেমন আর্জেন্টিনা, হাঙ্গেরি, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র, দশটি দেশ বিপক্ষে ভোট দিয়েছে এবং বিরত থেকেছে, ভোটদান থেকে বিরত থেকেছে বারোটি দেশ।
মূল এই প্রস্তাবের মূল কথা হচ্ছে গাজা যে যুদ্ধ অবসান করতে সম্মিলিত পদক্ষেপ নিতে হবে এবং টু স্টেট সলিউশন, অর্থাৎ যে দুটো দেশের মধ্যে এই ঝামেলা সেই দুটো দেশকেই কিন্তু এই সিদ্ধান্ত নিতে হবে। একটি সার্বভৌম স্বাধীন টেকসই ফিলিস্তিন রাষ্ট্র গঠন এবং ইসরায়েলের নেতৃত্বকে দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের কথা বলা আছে এখানে। নেক্সট স্ট্যাটিক জিকে ফিলিস্তিন ইসরায়েল নিয়ে টু স্টেট সলিউশন, ইসরায়েল ও ফিলিস্তিন দুটি আলাদা রাষ্ট্র গঠনের মাধ্যমে সংঘাত সমাধানের কথা বলা হয়েছে। ফিলিস্তিন কর্তৃপক্ষ রাজ তাদের দাবি যে তাদের রাজধানী পূর্ব জেরুজালেম। ইসরায়েলের দাবি তারা ঘোষণা করেছে জেরুজালেম, তবে আন্তর্জাতিকভাবে অনেকে তেল আবিবকে স্বীকৃতি দেয়। জাতিসংঘের ফিলিস্তিন মর্যাদা দু হাজার বারো সালে ফিলিস্তিনকে নন মেম্বার অবজারভার হিসাবে ঘোষণা স্বীকৃতি দেওয়া হয়। জাতিসংঘ সাধারণ পরিষদে ইউএনজিএ জেনারেল অ্যাসেম্বলিতে মোট একশো তিরানব্বইটি সদস্য দেশ প্রস্তাব গৃহীত হতে প্রয়োজনীয় সংখ্যা সাধারণ সরল সংখ্যাগরিষ্ঠ জেনারেল মেজরিটি। ভারতের অবস্থান ঐতিহাসিকভাবে ভারত সবসময় টু স্টেট সলিউশন সমর্থন করেছে এবং ফিলিস্তিনকে কূটনৈতিক সহায়তা দিয়েছে। ফিলিস্তিন মুক্তি সংস্থা পিএলও উনিশশো চৌষট্টি সালে গঠিত হয়। ইয়াসির আরাফাত ছিলেন অন্যতম প্রধান নেতা। এরপরে ফিডে গ্র্যান্ড সুইস সামারকান্দ গুকেশকে রুখলেন দিব্যা, গুকেশকে রুখে দিলেন দিব্যা। হ্যাঁ, গুরুত্বপূর্ণ দিব্যা ওপেন সেকশনে টানা ভালো পারফরমেন্স করছে। ইতিমধ্যে দুজন গ্র্যান্ড মাস্টারকে তিনি হারিয়ে দিয়েছেন আট চার পয়েন্ট নিয়ে বিশ্ব চ্যাম্পিয়নশিপ গুকেশের থেকে আধা পয়েন্ট এগিয়েছিলেন দিব্যা দেশমুখ। স্ট্যাটিক জিকে গুকেশ দাম্মারাজু দু হাজার চব্বিশ সালে বিশ্ব দাবা চ্যাম্পিয়ন হন, ইতিহাসে কনিষ্ঠতম বিশ্ব চ্যাম্পিয়নদের একজন। বিশ্বনাথ আনন্দ বিশ্বনাথ আনন্দ ভারতের প্রথম দাবা চ্যাম্পিয়ন, উনিশশো নব্বইয়ের দশক থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত শীর্ষ পর্যায়ে ধরে রেখেছেন। প্রজ্ঞানন্দ রমেশ বাবু দু হাজার তেইশ সালে নরওয়ে চেসে নরওয়ে দাবায় ম্যাগনাস কার্লসেনকে পরাজিত করেছেন। ভারতের দাবা federation All India Chess Federation A I C A প্রতিষ্ঠিত হয় উনিশশো একান্ন সালে। FIDE federation international des SS আন্তর্জাতিক দাবা ফেডারেশন সদর দপ্তর লোজান সুইজারল্যান্ডের। গ্র্যান্ড সুইস টুর্নামেন্ট বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপে ক্যান্ডিডেটস টুর্নামেন্টের যোগ্যতা অর্জনের অন্যতম প্রধান টুর্নামেন্ট গ্র্যান্ড সুইস টুর্নামেন্ট। ভারতের নতুন দাব দাবা তারকা ভারতের নতুন দাবা তারকাদের আমরা নামটা জেনে নিই। গুকেশ, প্রজ্ঞানন্দ, অর্জুন এরিগাইসি, নিহাল সারিন, দিব্যা দেশমুখ, ভাইশালী প্রমুখ কিশোর, এরা কিশোর প্রতিভা আন্তর্জাতিক পর্যায়ে সাফল্য পাচ্ছেন।
বিশ্বের প্রথম ঐতিহাসিক নারী ত্রিবাহিনীর নৌ পরিভ্রমণ নৌ পরিভ্রমণ অভিযান অর্থাৎ ওয়ার্ল্ড ভয়েজ অভিযান শুরু করলো ভারতীয় বাহিনী। সমুদ্র প্রদক্ষিণ সমুদ্র প্রদক্ষিণ বিশ্বের প্রথম নারী তিন বাহিনী যৌথ আর্মি, নেভি এবং এয়ারফোর্স তারা অভিযান শুরু করলো। শুরু হবে গেটওয়ে অফ ইন্ডিয়া বলা হয়, gateway of India Mumbai. Mumbai gateway of ইন্ডিয়াকে ভারতের প্রবেশদ্বার বলা হয় এবং এখান থেকেই শুরু হচ্ছে। আর প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং তিনি ভার্চুয়ালি ফ্ল্যাগ অফ করেন সাউথ ব্লক নয়াদিল্লি থেকে। অংশগ্রহণ করবে নৌ বাহিনী, সেনাবাহিনী এবং বিমান বাহিনীর দশজন মহিলা officer. Indian Army sailing vessel I A S V Triveni, পঞ্চাশ ফুট লম্বা ইয়াট, সময়কাল প্রায় ন মাস। ন মাস সেপ্টেম্বর দু হাজার পঁচিশে শুরু হচ্ছে, মে দু হাজার ছাব্বিশে গিয়ে শেষ হবে এই নৌ পরিভ্রমণ অভিযান। দূরত্ব প্রায় ছাব্বিশ হাজার নটিক্যাল মাইল, তারা ছাব্বিশ হাজার নটিক্যাল মাইল অতিক্রম করবে এবং দুদুবার বিষব বিষুবরেখা ইকুয়েডর অতিক্রমণ করবে এবং তিনটি মহান কেপ, গ্রেট কেপ তারা ঘুরে আসবে। Cape Leeuwin Australia, Cape Horn দক্ষিণ আমেরিকা এবং Cape of Good Hope Africa তারা এই এগুলো তারা কভার করবে, এগুলো তারা ঘুরে আসবে। ফিরে আসবে মে দু হাজার ছাব্বিশ মুম্বাইয়ে। নারী শক্তির প্রতীক গুরুত্ব এবং তিন বাহিনী ঐক্য, জয়েন্টনেস অফ আর্ম ফোর্সেস এবং আত্মনির্ভর ভারত, আত্মনির্ভর ভারতের উদাহরণ, ভারতের বৈশ্বিক দৃষ্টিভঙ্গির প্রতিফলন। আইএনএস তারিণী, আইএনএস তারিণী ভারতীয় নৌবাহিনীর নারী অফিসারদের প্রথম বিশ্ব ভ্রমণ অভিযান। নৌবাহিনীর নীতি সাম নো বরুণ, সমুদ্র দেবতা সমুদ্র দেবতা আমাদের অনুকূল হন। ভারতের নৌবাহিনী দিবস চৌঠা ডিসেম্বর উনিশশো একাত্তর সালে অপারেশন ট্রাইডেন্টের স্মৃতিতে গ্রেট কেপস আন্তর্জাতিক বিশ্ব পরিভ্রমণের প্রতীক পথ, দক্ষতা ও সাহসের পরীক্ষা। নারী শক্তি উদ্যোগ ছাব্বিশ হাজার নটিক্যাল মাইল তারা অতিক্রম করবে। এরপরে আজকের এমসিকিউ, সমুদ্র প্রদক্ষিণ অভিযান কোন বাহিনীর মহিলা অফিসাররা একসাথে করেছেন? শুধুমাত্র নৌবাহিনী, সেনা ও নৌবাহিনী, সেনা, নৌ ও বিমান বাহিনী এবং সেনা ও বিমান বাহিনী। সঠিক উত্তর হচ্ছে সেনা, নৌবাহিনী ও বিমান বাহিনী, তিনটেই বাহিনী। সেনা সমুদ্র প্রদক্ষিণ হচ্ছে বিশ্বের প্রথম নারী ত্রিবাহিনী সার্কাম নেভিগেশন অভিযান I A S V Triveni ইয়াটে।
N P C I এর নতুন নিয়ম অনুযায়ী U P I P to M P to M লেনদেনের দৈনিক সীমা কত বাড়লো? এক লক্ষ, দু লক্ষ, পাঁচ লক্ষ, দশ লক্ষ টাকা। সঠিক উত্তর হচ্ছে দশ লক্ষ টাকা। এনপিসিআই ঘোষণা করেছে পি টু এম লেনদেনের দৈনিক সীমা দশ লক্ষ টাকা, তবে পি টু পি আগের মতোই এক লক্ষ টাকা। ভারত জ্ঞান ভারতম মিশন মূলত কোন বিষয়কে কেন্দ্র করে গড়ে তোলা হয়েছে? প্রতিরক্ষা গবেষণা, পাণ্ডুলিপি ঐতিহ্য সংরক্ষণ ও ডিজিটাইজেশন, কৃষি ও প্রযুক্তি, মহাকাশ অনুসন্ধান। সঠিক উত্তর পাণ্ডুলিপি সংরক্ষণ। পাণ্ডুলিপি ঐতিহ্য সংরক্ষণ ডিজিটাইজেশন ব্যাখ্যা জ্ঞান ভারত মিশন ভারতের প্রায় এক কোটি পাণ্ডুলিপি সংরক্ষণ করবে, ডিজিটাইজেশন ও বিশ্বব্যাপী জ্ঞান ভাণ্ডার হিসাবে প্রতিষ্ঠার জন্য চালু হয়েছে। নেক্সট, জাতিসংঘ সাধারণ পরিষদে সম্প্রতি নিউ ইয়র্ক ডিক্লারেশন প্রস্তাবের পক্ষে ভারত ভোট দিয়েছে। সেই প্রস্তাবটি কোন সমস্যার শান্তিপূর্ণ সমাধান সম্পর্কিত? ইউক্রেন সংঘাত, ফিলিস্তিন প্রশ্ন, কোরীয় উপদ্বীপ সমস্যা, সিরিয়া সংকট। সঠিক উত্তর ফিলিস্তিন প্রশ্ন। নিউ ইয়র্ক ডিক্লারেশন ফিলিস্তিন ইসরায়েল সংঘাতের শান্তিপূর্ণ সমস্যা সমাধান, টু স্টেট সলিউশন বাস্তবায়নের পক্ষে ভারত একশো বিয়াল্লিশটি দেশের সঙ্গে সমর্থন করেছে। নেক্সট, ফিডে গ্র্যান্ড সুইস সমরকন্দে অষ্টম রাউন্ডে বিশ্ব চ্যাম্পিয়ন গুকেশ দামারাজু ড্র করেছেন কার সঙ্গে? বিদিত গুজরাটি দিব্যা দেশমুখ, ইয়ান নোপোমিনিয়াশচি, অর্জুন এগিরাইসি। সঠিক উত্তর দিব্যা দেশমুখ। সমরকন্দে অষ্টম রাউন্ডে দিব্যা দেশমুখ গুকেশকে রসোলিমো অ্যাটাক ভেঙে একশো তিন চালের খেলায় ড্র করতে বাধ্য করেন। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। তোমাদের অনেক তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং তোমরা প্রতিদিন কারেন্ট অ্যাফেয়ার্স দেখো, আমার সঙ্গে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করে ভাগ করে নাও বন্ধুদের সঙ্গে। Okay, thank you once again, thank you very much.